আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। বন্ধুরা কেমন আছেন? আশা করি আল্লাহ পাকের রহমতে ভালোই আছেন। তো আবার একটা নতুন একটা ভিডিও নিয়ে উপস্থিত হইলাম। তো আজকের টপিকটা হইল যে আপনি নিজের নিজের মনের আশা কেন করে পূরণ করবেন। অনেক দিন ধরে অনেক আশা করতেছেন, কোনো আশা পূরণ হইতেছে না, অনেক চিন্তায় আছেন, অনেক মুসিবতে আছেন, কিন্তু আপনি আশা পূরণ হইতেছে না। যত যা কিছু করতেছেন সমস্ত বেকার কাতাছে, সমস্ত আশা আকাঙ্ক্ষা সমস্ত বেকার চলে গেছে, কিন্তু কোনো আশা পূরণ হইতেছে না। আজকে আমি এমন একটা টপিক আপনাদের সামনে আমি পেশ করব, এমন একটি আমল আপনাদেরকে আমি দেব, অতি সহজ আমল। এই সহজ আমল যদি আপনি করতে পারেন, আল্লাহ পাকের রহমতে, আল্লাহ পাকের দয়ায় ইনশাল্লাহ আপনার মনের আশা পূরণ হবে, ইনশাল্লাহ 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 হবেই হবেই। কারণ আমি যে টপিকগুলো দেই, এই টপিকগুলো সমস্ত টপিকগুলো কোরআনী টপিক। কোনো মানুষ যদি ইয়াকিন এবং বিশ্বাসের সাথে অন্তর দিয়ে যদি বিশ্বাস করে যদি আমল করে, সে আমলে ফলাফল পাবেই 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 ইনশাআল্লাহ। তে আপনি এমন একটা কাজ করতে ইচ্ছা করছেন যে এই আশাটা যেন আমার পূরণ হয়, সেই আশাটা পূরণ হইতেছে না। যে কোনো বিষয়ের আশা যদি আপনি পূরণ করতে চান, তাহলে এই আমলের টপিকটা আপনারা মনোযোগ দিয়ে শুনুন, মনোযোগ দিয়ে আমলটা করুন, মনোযোগ দিয়ে কাজটা করুন ইনশাল্লাহ। দেখবেন আপনার মনের আশা আল্লাহ রব্বুল আলামিন আস্তে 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 করে সমস্ত আশা পূরণ করে দিব। কিন্তু শর্ত হলো ধৈর্য লাগবো। ধৈর্য সহকারে যদি কোনো ব্যক্তি আমল করে, সে আমলে ফলাফল পাবেই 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 পাবেই। যদি বলে আজকে আমল করি কাল থেকে ফলাফল শুরু, কোনোদিন সম্ভব না, কোনোদিন সম্ভব না। তার জন্যে এই আমল করতে একটু ধৈর্য লাগবে, একটু সময় লাগবে, একটু মেহনত করব। এই আমল করতে কমপ্লিট ইসলামিক নীতি নিয়মে চলতে হবে। কমপ্লিট ইসলামিক নীতি নিয়মে চললে আল্লাহ রব্বুল আলামিন আপনার বারাকা দান করবে, আপনি আল্লাহ পাক রহমত নাজিল করব, দয়া নাজিল করব, দয়া নাজিল করব। তাহলে আমি আর বেশি কথা না বলে আমি আমলের দিকে চলে যাই। কি করবেন? প্রতিদিন প্রতিদিন রাতে এই আমলটা করবেন, প্রতিদিন রাতে আমলটা করবেন। কি করবেন? রাতে নামাজ আদায় করে, এশার নামাজ আদায় করার পরে বিছানায় বসবেন, নাইবা যায় নামাজে বসবেন, পবিত্র হয়ে উজু করে নেবেন। উজু করে নিয়ে এই আমলটা 1200 বার পাঠ করবেন, 1200 বার পাঠ করবেন। কীভাবে পাঠ করবেন আমি বলে দিই। সর্বপ্রথমে 3 বার তওবা, 11 বার দরুদ শরীফ পাঠ করবেন। 11 বার শরীফ পাঠ করার পবিত্রতা বিছানায় বা যায় নামাজে বসে নিয়েই এটা নিম্নত 12 দিন, নিম্নত 12 দিন 1200 বার করে আপনি পাঠ করতে হবে, জপ করতে হবে, অন্তর দিয়ে বিশ্বাস করতে হবে।
তারপরে ঘুমিয়ে যেতে হবে। এই যে আমি আপনাদেরকে যেটা এখন দেখিয়ে দিবে নিছি, এইটা আপনি কি করবেন, 1200 বার পাঠ করবেন প্রতিদিন। আগে 3 বার তওবা, 11 বার দুরূদ শরীফ, এইটা 1200 বার পাঠ করার পরে আবার 3 বার তওবা, 11 বার দুরূদ শরীফ পাঠ করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, আল্লাহ আমার অমুক আশাটা আমার পূরণ করে দাও, আশাটা আমার পূরণ করে দাও। কিন্তু আশাটা কিন্তু জায়েজ তরিকায় হতে হবে, জায়েজ তরিকা হবে, না জায়েজ তরিকায় কিন্তু আপনি হলে আপনার কাজ হবে না, কাজ হবে না, কাজ হবে না, সমস্ত কাজ হবে জায়েজ তরিকার ভিতরে। তো আশা করি বুঝতে পারছেন। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।